মসজিদ এমন একটা ঘর, আল্লাহ তাআলার ঘর। সেই মসজিদে সকলেই সবসময় আহ্বান করা দরকার। জানি না মানুষ আজকাল মসজিদে আসাই ভুলে গেছে। দেখেন আগে আগে মসজিদটা কি আছিল। ইনশাল্লাহ আল্লাহ তাআলার ভালোবাসায় মানুষের সহযোগিতায় কত সুন্দর করে মসজিদটা সৌন্দর্য সাজাইছে ইনশাল্লাহ। তারপরও মানুষজন মসজিদে আসে না, বেশি একটা আসে না, নামাজ টামাজ পড়ে না। ভাই, আল্লাহর ঘরে সবারই আসা দরকার। এই যে কবরস্থানটা দেখতেছেন সামনে, এটা কিন্তু একটা কবরস্থান। এই কবরে একদিন সবাইকে শোয়া লাগবে। আখেরাতে পরকালে কি নিয়ে যাব? আজকে অথবা কতজন আছে যে এই সময়টা অনেকজনের বাচ্চা আছে, কিন্তু কতজন আছে যে কবরের মধ্যে শুয়ে রয়েছে। মসজিদে যাই না, নামাজ পড়ি না, আল্লাহ তাআলাকে ডাকি না, কি নিয়ে যাব আখেরাতে? বলতে পারেন কি? কত সৌন্দর্য সাজাইছে সে মসজিদটাকে। সকলেই সহযোগিতা করছে, টাকা পয়সা দিছে, সকলে হাত বাড়াইতে পারে, কিন্তু নামাজ পড়ার সময় কেউ মসজিদের ধারে কাছেও থাকে না। সহযোগিতা করলে, টাকা পয়সা দিলে মুসলিমের পরিচয় হয় না। নামাজ পড়ুন, মসজিদে আসুন, ইনশাল্লাহ সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।